অনিয়মের কারণে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় রূপালী ইন্স্যুরেন্স কোম্পানির নির্ধারিত সময়ের পর টাকা না পেয়ে গ্রাহকদের মধ্যে অসন্তোষ চরম আকার ধারণ করেছে। অনিয়মের প্রতিবাদে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটায় গোপালগঞ্জের টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সামনে বীমা গ্রাহকরা মানববন্ধন করে এ প্রতিবাদ জানায়। মানববন্ধনে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে পঞ্চাশ থেকে ষাট জন নারী পুরুষ অংশগ্রহণ করে। তাদের দাবি, রূপালী ও পদ্মা জীবন বীমা কোম্পানিতে তাদের বীমার টাকার নির্দিষ্ট মেয়াদ শেষ হওয়ার পরেও টাকা ফেরত পাচ্ছে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এ টাকা ফেরত দিতে নানা টালবাহানা করছে। ওই উপজেলার গিমাডাঙ্গা পূর্বপাড়ার বাসিন্দা ভুক্তভোগী নাজমা বেগম বলেন, তিনি বারো বছর মেয়াদি স্কিমে মাসে তিন হাজার টাকা করে জমা করেন। দু হাজার একুশ সালে ওই স্কিমের মেয়াদ শেষ হলেও এখন পর্যন্ত তার টাকা ফেরত পাননি। বীমা অফিসে যোগাযোগ করেও তিনি টাকা পাওয়ার কোনো সুরাহা করতে পারেননি। শামীমা বেগম নামের অন্য ভুক্তভোগী নারী বলেন, তার স্বামী দু হাজার উনিশ সালে পলিসি করে এক বছর পলিসির টাকা জমা দিয়ে দু হাজার একুশ সালে তার মৃত্যু হয়। মৃত্যুর পর রূপালী ইন্স্যুরেন্স কোম্পানির অফিসে বারবার যোগাযোগ করলেও টাকা ফেরত পায়নি। ভুক্তভোগী মঞ্জিলা বেগম নামের অপর নারী বলেন, আমাকে বলেছিল তিন বছর মেয়াদি পলিসি, এক বছর দেওয়ার পর আমাকে বলা হলো আপনার পলিসি পনেরো বছর মেয়াদি। তখন কেন আমাকে ভুল বলা হলো? আমি আমার টাকা ফেরত চাই। এই বিষয়ে জানতে রূপালী ইন্স্যুরেন্স কোম্পানির টুঙ্গিপাড়া শাখার ব্যবস্থাপক রাকিবুজ্জামান বলেন, টুঙ্গিপাড়া রূপালী ইন্স্যুরেন্স কোম্পানির দুটি শাখা রয়েছে। যারা মানববন্ধন করছে তারা অন্য শাখার গ্রাহক। তবে যদি কারো পলিসির মেয়াদ সম্পূর্ণ হয় তার টাকা দিতে হবে।
আমার স্বামী বিমা করছে, আমি বিমা করছি, ছয়টা বিমা করছি। তা আমার স্বামী এক কিস্তি দেওয়ার পরে স্ট্রোক করে মারা গেছে। মারা যাওয়ার পরে তারপরে আমার স্বামীর ওই কাগজপাতি ওটা নিয়ে গেছে। কাগজপাতি নিয়ে আমি চাইছি, তাও আমারে দেয় নাই। কয় টাকা এই মানে আমার নানানটা বুঝ দেয়, বয়স হয় নাই, অনেক হয়েছে, এই দিয়ে সেটি সময় তো যে সময় আপনি করছিলেন সে সময় তো আইডি কার্ড দিয়েই করছেন, এখন এই সমস্ত কথা বলতেছেন কেন? তারপরে আমার স্বামীর আইডি কার্ড নিয়ে গেছে, তাও তারা দেয় না। হ্যাঁ, তাকে পাঁচ পাঁচ ঘুরি তারা এই সেই বলে এখন আমারে বলে যে ওইটি পাবেনি নিয়ে।
বিমা বিমা নিয়ম ল আইন হলো, বিমা প্রতিষ্ঠানে যদি কেউ টাকা জমা রাখতে চায় তাকে নির্দিষ্ট একটা মেয়াদ নির্ধারণ করে টাকাটা রাখতে হবে। সেটা দশ বছর হতে পারে, বারো বছর হতে পারে, পনেরো বছর হতে পারে, যে কোনো মেয়াদ হতে পারে, মেয়াদ রাখতে হবে। আমি গ্রাহক যে মেয়াদে বিমাটা করলাম, আমার মেয়াদ শেষ হলে আমি আমার জমা টাকা আমি লাভসহ উত্তোলন করতে পারবো। আর যদি আমি যে মেয়াদে বিমাটা করেছি আমি যদি সম্পূর্ণ মেয়াদ চালাতে না পারি, তাহলে কমপক্ষে তিন বছর বিমা চালানোর পরে বিমা স্যালেন্ডার করতে পারবো। স্যালেন্ডার করা যায় দুইভাবে। জি, স্যালেন্ডার করা যায় দুইভাবে। একটা হলো আমি আর বিমাটা কন্টিনিউ চালাবো না, মেয়াদ শেষ হওয়ার পরে আমি আমার জমা টাকা আঠারো পার্সেন্ট লাভ সহ আমি উত্তোলন করতে পারবো, এটা একটা ল। আর দ্বিতীয়ত হলো, আমি যদি তিন বছর চালাইছি, আমি আর চালাবোই না, আমি আমার টাকা রাখবো না, তাহলে এটাকে বলে স্যালেন্ডার ভ্যালু। অর্থাৎ সে স্যালেন্ডার করবে, প্রতিষ্ঠানের নিয়ম অনুসারে সে দরখাস্ত করবে, সে তার টাকা উঠায় নিয়ে যাবে। আমি কি, এটা হলো ক্লিয়ার স্পষ্ট নিয়ম। কিন্তু আমি বিমা প্রতিষ্ঠানে আমি বিমা করেছি, আমি যে মেয়াদে বিমা করলাম, আমি ইচ্ছা করে বা আমি জোর করে জুলুম করে বা আমি হুকুমদারি করে হুমকি দিয়ে আমি চাইলেই মেয়াদের আগে যে কোনো সময় টাকা এসে নিয়ে যেতে পারবো না। এটা বিমার নিয়ম, আইন, ল। এই এই প্রতিষ্ঠান আমার না, আমি এখানে চাকরি করি একজন কর্মচারী হিসেবে। অতএব যেটা নিয়ম, যেটা আইন, সে অনুপাতে আমরা মানুষকে বিমা করাই এবং বিমা করিয়েছি।